ক্যারিয়ারে প্রথমবারের মতো অস্কার পেতে চলেছেন মিশন ইম্পসিবল খ্যাত অভিনেতা টম ক্রুজ। এমনটাই ঘোষণা করা হয়েছে Academy of Motion Picture Arts and সায়েন্সের পক্ষ থেকে। টম ক্রুজের পাশাপাশি choreographer Debbie Allen, production designer Wynn Thomas ও ডলি পার্টনকে ষোলোতম গভর্নর্স অ্যাওয়ার্ডে সম্মানসূচক অস্কারের জন্য নির্বাচন করা হয়েছে।
গভর্নরস অ্যাওয়ার্ড হলো Academy of Motion Pictures Arts and Science দ্বারা আয়োজিত একটি পুরস্কার, যেটি প্রতি বছরই লস অ্যাঞ্জেলসের ডলবি বলরুমে আয়োজন করা হয়। এবছর হলিউড অভিনেতা Tom Cruise, choreographer Debbie Allen, production designer Wynn থমাসকে সম্মানসূচক অস্কারে ভূষিত করা হবে। সেই সাথে মার্কিন সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী ডলি পার্টনকে তার দাতব্য কাজের জন্য জিন হার্শোল্ট হিউম্যানিটেরিয়ান পুরস্কার প্রদান করা হবে। একাডেমির পক্ষ থেকে জানানো হয়েছে, ক্যারিয়ারে অসামান্য কৃতিত্ব, চলচ্চিত্র শিল্প ও বিজ্ঞানের ক্ষেত্রে ব্যতিক্রমী অবদান ও একাডেমিতে অসামান্য সেবা প্রদানের জন্য সম্মানসূচক অস্কার প্রদান করা হয়। মোট তিনটি ক্যাটাগরিতে দেওয়া হয় পুরস্কার। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সম্মানসূচক অস্কার, জিন হার্শোল্ট হিউম্যানিটেরিয়ান পুরস্কার ও আরভিং জি থালবার্গ মেমোরিয়াল পুরস্কার।
You are everything you've done.
দীর্ঘ ক্যারিয়ারে সাহসী সব চরিত্র অভিনয় করে কাঙ্ক্ষিত অস্কার জেতা হয়নি টমের। বেশ কয়েকবার মনোনয়ন পেলেও নিজের করে নিতে পারেননি অস্কারের ট্রফিটি। এমনকি তালিকায় থাকা ডেভি অ্যালেন, উইন থমাস ও ডলি পার্টন তারা কেউই এখন পর্যন্ত অস্কার জেতার স্বাদ পাননি। তবে ক্যারিয়ারের অন্তিম পর্যায়ে এসে একাডেমি কর্তৃপক্ষ তাদের কাজের স্বীকৃতিস্বরূপ মর্যাদাপূর্ণ অস্কার সম্মানে ভূষিত করতে চলেছে।
এই বছরের গভর্নরস অ্যাওয়ার্ডস চার কিংবদন্তি ব্যক্তিত্বকে সম্মানসূচক অস্কার প্রদান করবে, যাদের অসাধারণ ক্যারিয়ার ও চলচ্চিত্রে তাদের অবদানের জন্যই একাডেমি কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। একাডেমির বোর্ড অফ গভর্নর্স এই মেধাবী শিল্পীদের স্বীকৃতি দিতে পেরে সম্মানিত বোধ করছে।
Now, you may be hot stuff up in Harlem, or you may have the best tutu collection in.
Debbie Allen choreographer হিসেবে একজন পথিকৃৎ ও সেই সাথে দারুণ একজন অভিনেত্রী। তার কাজ প্রজন্মের পর প্রজন্ম ধরে দর্শককে মুগ্ধ করেছে। প্রযোজক, অভিনেতা ও স্টান্ট পারফর্মার হিসেবে টম ক্রুজের জুড়ি নেই। তার অভিনয় ও স্ক্রিন প্রেজেন্স দর্শকদের বুঁদ করে রাখে। প্রোডাকশন ডিজাইনার হিসেবে হলিউডে বেশ আধিপত্য রয়েছে উইন থমাসের। তার কাজের নৈপুণ্যতা ও দূরদর্শিতা তাকে অনন্য করে রেখেছে। অন্যদিকে জনপ্রিয় মার্কিন সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী ডলি পার্টন তার সামাজিক ও নাগরিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন দাতব্য সংস্থার সাথে নিজেকে জড়িত রেখেছেন। তার এই প্রচেষ্টা, নিষ্ঠা ও মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করার জন্যই তাকে জিন হার্শোল্ট হিউম্যানিটেরিয়ান পুরস্কারে ভূষিত করা হবে। চলতি বছরের নভেম্বরের ষোলো তারিখ রে ডলবি বলরুমে জাঁকজমক এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হবে সম্মানসূচক পুরস্কার। Anas Imran, Showbiz Tonight.